ভালো থাকার জন্যই বেঁচে থাকা। গভীর রাতে আপনারা কি করেন সেটা বিষয় না, গভীর রাতে জ্ঞানের চর্চা করা। মহান আল্লাহ তাআলা বলেছেন আপনারা গভীর রাতে তার সান্নিধ্য লাভ করতে পারবেন এবং গভীর রাতের জন্য তাহাজ্জুদ নামাজ পড়া অনেক জরুরি। সেই রকম গভীর রাতে যা করবেন তাই আপনাদের জন্য অনেক ভালো হবে। আর এই জন্য আমি গভীর রাতে আপনাদের কাছে আসলাম কিছু কথা নিয়ে। থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কি নিয়ে আলোচনা করব। যাই হোক, থাম্বনেলে আছে আমরা গার্মেন্টস কর্মী। আমাদের দেশের এখন যে অর্থনৈতিক নির্ভর দেশ, সেই দেশের গার্মেন্টস কর্মীদের একটা অবিচ্ছিন্ন অবদান রয়েছে। এই অবিচ্ছিন্ন অবদানের ভিতর রয়েছে আমাদের দেশের যে অর্থনৈতিক বাজেট, তার অধিকাংশই আসতেছে এখন পোশাক শিল্প থেকে, পোশাক খাত থেকে। আর আমাদের ডিজিটাল ডিজিটাল হওয়ার কারণে আমাদের প্রযুক্তিগত দিকে থেকে কিছু টাকা আসতেছে, IT section থেকে মোটামুটি হারে আসতেছে। এই দিয়ে আমাদের দেশ চলে। আর তো আমরা কিছু বাইরে রপ্তানিও করতে পারি না তেমন হারে। চা, চিংড়ি, ইলিশ এগুলো নামমাত্র রপ্তানি, এটা কোনো রপ্তানি না। কিন্তু আমদানি, <laughs> আমদানির নিশ তো আপনারা জানেনই, অনেক অনেক বেড়ে যাচ্ছে। যাই হোক, এখন আপনাদের জন্য কিছু কথা, যে কথা না বললেই নয়। তাতে কি আমরা উন্নত হতে পারছি এই গার্মেন্টস দিয়ে? আমরা কি জাতিগতভাবে উন্নত হতে পারছি? আমরা কি মেধাগতভাবে উন্নত হতে পারছি? আমরা কি শিক্ষাগতভাবে উন্নত হতে পারছি? আপনাদের কি মনে হয় এই গার্মেন্টস শিল্প থেকে আমাদের দেশে আসলে উন্নতি হচ্ছে, না উন্নতির থেকে অবনতি হচ্ছে? কারণ আমি আর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে পাকিস্তানের সাথে আমাদের যখন দেশ ছিল, তারা কিন্তু দেশ থেকে বিভক্ত হয়েছে এবং দেশ যে বাংলাদেশে যেটুকু মূল্যায়ন করছে এই মাটির জন্য মূল্যায়ন করছে, বাঙালি মানুষের জন্য কখনোই বাংলাদেশকে মূল্যায়ন করেনি তারা।
তারা মাটির জন্য বাঙালি মানুষকে মূল্যায়ন করেছে, কারণ তারা বলছে যে আমরা বাংলাদেশের মাটি চাই, আমরা মানুষ চাই না। কারণ এই মাটিতে অনেক ফসল, আপনার তখনকার সময় ওরা যা বৈদেশিকভাবে ওরা যা আয় করছে তা তো পাট থেকে আয় করছে, সোনালি আঁশ। তাহলে বোঝেন এরকম আরো শত শত ফসল আছে বাংলাদেশে উৎপন্ন হয়। আপনারা জানেন ঢাকায়, গাজীপুর এই বিভাগের যে মাটি আছে এটা কিন্তু লাল মাটি। আর লাল মাটি সাধারণত আপনি দেখবেন লাল মাটি এত পরিমাণে আপনার ফল ফলনের জন্য ব্যবহৃত হয়, আর এত ফল ফলনের জন্য এই লাল মাটিতে উপযোগী আপনারা ভাবার বাইরে। কারণ এইখানে দেখবেন আপনি গাজীপুরে যেসব ড্রাগন বাগান আছে, সব ড্রাগন ফল কত সুন্দর সুন্দর ড্রাগন ফল ধরতেছে। তাহলে এইরকম যদি একর একর ড্রাগন ফল থাকতো, আমরা নিজেরা খেয়ে বাইরে দিয়ে তারপর পুরো বহির্বিশ্বে আমরা ড্রাগনের রাজত্ব করতাম। এরকম আরো অনেক ফল আছে যেগুলো ঢাকার মাটিতে এত হয় যা অন্য কোনো মাটিতে হবে না। আর সেই সোনার মাটি পেয়ে আমরা সেখানে কি সিমেন্ট দিয়ে দিয়ে আমরা বিল্ডিং তুলতেছি শতকের পর শতক। এইভাবে আমাদের ভূমি আমরা নিজেরা নষ্ট করতেছি। একসময় যদি বহির্বিশ্ব থেকে আমদানি আমাদের বন্ধ হয়ে যায় তখন আমরা খাবো কি? নিজে এত কিছু উৎপাদন করতে পারবো না, কারণ নিজে এত সব জায়গা তো আমরা বিল্ডিং বাড়ি ঘর বাড়ি বানা শেষ করে ফেলা দিলাম, তাহলে তখন আমরা খাবো কি? আপনারা একটু ভেবে দেখেছেন? এটা সবার নিজ নিজ চিন্তা থেকে ভাবতে হবে, চিন্তা ভাবনা করতে হবে যে আসলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কেমন হবে সেটা আমাদের বর্তমান কাজের উপর নির্ভর করবে। আর আমাদের বর্তমান যে কাজকর্ম আমরা করে যাচ্ছি এগুলো আমাদের দেশে ভবিষ্যৎকে অনেক বিপদের সম্মুখীন ফেলাচ্ছে। যাই হোক, আপনারা এ যদি ভালো লাগে আমাদের পাশে থেকে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। জনসচেতনমূলক কথা নিয়ে আপনাদের কাছে আবার আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মামা, তুই লাইভ।